এত কষ্ট হয়ে কি প্রতিদিন না দা যায়? রোজার মাসে কি কষ্ট যে বাইরে যাবে নিয়ে, তা নাই ও তা নাই, দুটি পিস বাপ আর ছাতা, এই আলু কয়টাই পুরপুরা হরে কিনা আর কি হরবো, ভালো লাগে না এই সংসার। টানা ফেসরা সংসার কি হরা যায়, কতদিন হরা যায়?
ওই বউ কি হরিস এনে বসি বসি?
যে নাচবো তাই কয়টা কুটাকাটি হরতেছি।
ও
তুই কি মনে হয়ে আসলে এখন অবেলা?
ওই বউ আর কোশ না, আমি আসলে একটা কথা কই আসলাম। ওই যে ওই আর কয়দিন পরে তো রোজা, জানিস নি?
হ্যাঁ,
ওই হচ্ছে গা, আমি হচ্ছে গা মনে হয় তোর ভাসুর কয়দিন আগে টাকা পাঠাইছে মনে হয়, এখন টাকা মাস এরকম দেয় না তো। এবার ফোন দিয়ে করলাম যে রোজা তো চলে আসবে, করে টাকা মা দেও। তো সেদিনকে টাকা পাঠাইছে, আমি করছি কি মনে হয় এক মাসের তাই সব কিছু কিনে থুই দিছি।
কিসের এক মাসের তা কিনছে?
ওদের রোজার মানে রোজার যা যা লাগে চুলা বুইদি, তারপরে হচ্ছে খেজুর মেজুর সবই কিনে থুই দিছে এক মাসের তাই, আর তার না কিনা লাগে বুঝিস নি। রোজা চলে আসলে কি হবো?
কিনবেই তো, কিনবেই তো, তোমার বিদায় টাহা কিনবেলা কি হয়ে যায়, আর আমরা কোনে পাবো? তাই হলে কেন আমার দিন আনি দিন খাওয়া
তুই বার নাটকের কথা কইস কে, তোর স্বামী কাম করে না, প্রতিদিন তো দেখি কামে দেয়।
কাম হরে আমার দিন দিন তাই দিন ফুরিয়ে যায় বেশ। ওই হওয়া লাগে না, একদিন 300 টাকা কাম হলে তোমার একদিন বিদেশ দিন হাজার হাজার টাকা পাঠায়, তাই তুমি কিনতে পারো।
এই একটা কথা বলিব। আরে ওই হরিস বুঝছিস বু, হচ্ছে গা রোজার মাস তো চলে আসলি, তা হচ্ছে গা প্রথম রোজার দিন আমার একটু ডাক দিস সকাল সকালে, তা আমি তো বেতন বেতন পাবো না বুঝিস নি।
তোর আবার ডাক দেবো কি? তোর মোবাইল নাই, বড় মোবাইল, বড় মোবাইলে টাইম দি থুবি। আমি আরো তোর কাছেই যাবি চাচ্ছি যে তুই এলে আমারই ডাক দিয়ে দিস. আর তো আগের দিন তারাবি পড়বো না কইলে একসাথে, আমার তো মনে নাই আর বছর ওই যে কি কয়বার আকাত কয় আকাত পড়া লাগে আমি তো ভুলিয়ে গেছিল সেরি। তুই কল ডাক দিস আমারই, আমি তোর কাছে যাই চাইছি, আমার তো বড় মোবাইল আছে, তোর তো বড় মোবাইল আছে।
ওই বু তুই ভালো কথা মনে হয় দেখিস, তাহলে এই কয়দিন আমি হচ্ছে দোয়া দূর ভালো করে শিহিমি বুঝছিস, তাহলে ওই সময় যা কামে দিবি, যে দুইজন একসাথে পড়তে পারবো না ভালো করে বুঝিস নি। আমিও তো সেরকম পারি মারিনি, ওই তাহলে এই কয়দিন দৌড়ি একটু মুস্ত টুস্ত হরবো না।
হয় সেরি, তুই কল ভালো হরিস সেই কয়েকদিন বইরি না, এখনো মেলা কয়েকদিন সময় আছে, তাহলে তুই বাইর যা, মন নাগি মাগি নেই আমাকে গেদার বাবার কামের তিন এসে খাইবি যাবি নি। তুই যা, তোর তো নাদা বাড়া নাই, একবার নাদলি তিনবার খাস, তোর কি মানুষ আছে আর আমার কি তাই? যা তাহলে ভালো হরি ইউটিউব তে হি ভালো হরি কলছিস।
হ্যাঁ বু তাহলে তুই থাক, আমি চলে গেলাম।
হ্যাঁ ভুল হরিস নি, আমি আর তুই একসাথেই পড়বো।
হ্যাঁ আমি আবার তো কইস নি, ও তো রাইস কুকার আবার ভাত দিয়ে আইছি।
যা, ওদের তো গেদার বাপ মনে হয় ফোন দিল, সব সময় তো ফোনেই থাকে।
হ্যাঁ ও তো গেদার বাপ মনে হয় ফোন দিয়েছে, এই কলাম না।
যা যা তাহলে তুই যা।
আচ্ছা বু তাহলে থাক, আমি চলে গেলাম।
তো টাচ মোবাইল কই?
আর বু কইস নি, টাচ মোবাইল তো ভাই চার্জ লাগাতে হয়েছে, এই দিন এখন ঘুরতেছি।
আচ্ছা যা।
সিরি লুজ দেহি আমার একটু ভালো ঠেহে না। আইসে এক মাসের বাজার হরিছি তাই কবির আইসে। হরবি তো হরবি তো, তোর কি সংসার আমার মতো বাতার থায় বিদাস বাজার হরবি এক মাসের। আমাকে সেই কপাল, আমার দেশে 300 টাকা 400 টাকা কাম হরে, ওই দিক কিস্তি দেবো না খাবো। সেরি লুজ দেই ভাল লাগে না। একবার একটা কাপড় কিনে আইনি, কয় এই দেহে কিনেছি, বাউ বাউ পুড়িয়ে যায় সিরির কথাবার্তা।